অফ হোয়াইট শেরওয়ানি আর পাগড়ি পরনে মেঘালয়কে দেখে মাহরিন থমকে গেলেন। মনে হচ্ছে এই তো সেদিন মেঘালয় তার কোল জুড়ে এসেছিল, আর আজ সেই মেঘালয়ের বিয়ে। মাহরিন আজ মুগ্ধ হয়ে তাকিয়ে রইল মেঘালয়ের মুখ পানে। শেরওয়ানির সোনালি কারুকাজে রাজকীয় আভা, পাগড়ির পাশে ঝুলছে মুক্তার গুচ্ছ, গমরঙ্গা টক ঘন বুক উজ্জ্বল আর অভ্র নয়ন জোড়া, চকলেট রঙা অদরের কোণে যখন হাসির রেখা ফুটে ওঠে তখন মনে হয় আশেপাশের সময় থমকে যায়। মেঘালয়কে আপাদমস্তক বর সাজিয়ে মাহরিনের সামনে এনে দাঁড় করালো কাব্য। মাহরিন মেঘালয়ের মুখের দিকে তাকিয়ে রইল। হুট করে মাহরিনের চোখ থেকে জল গড়িয়ে পড়তে শুরু করে। মেঘালয় আর কাব্য ব্যতিব্যস্ত হয়ে মাহরিনের হাত ধরে জিজ্ঞেস করে, কি হয়েছে মা? শরীর খারাপ লাগছে? আমার মেঘালয়কে আজ রূপকথার দেশের রাজপুত্রের মতো দেখাচ্ছে। রাজপুত্রের মায়ের চোখ থেকে আজ আনন্দ অশ্রু ঝরছে। কথাটি বলতে বলতেই মাহরিন চোখের পানি মুছে খাটের ওপর থেকে ফিরনির বাটি হাতে নিয়ে এক চামচ ফিরনি তুলে মেঘালয়ের মুখের সামনে ধরল। মেঘালয় ফিরনি খেলো সামান্য। মা, আমার বিয়ে হয়ে গেছে তাতে কি, আমাকে খাইয়ে দাও না ফিরনি। কাব্যের কথা শুনে মাহরিন মুচকি হেসে কাব্যকে খাইয়ে দেয়। এবার বরযাত্রীরা রওনা হবে। মাসফি, তানিয়া, কাব্য, ইতি, মাহরিন এবং মেঘালয় বাড়ি থেকে বের হয়ে এলো। তাদের বাড়ির গেটের সামনে দাঁড়িয়ে আছে। গেটের সামনে রাস্তার ধারে দাঁড়িয়ে আছে রাজকীয় সাজে ফুলের আবরণে তৈরি ঘোড়ার গাড়ি, লাল গোলাপের সমারোহ। মাসফি মেঘালয়ের কাঁধে হাত রেখে বলল, আমাদের পুরো 14 গোষ্ঠীতে কেউ ঘোড়ার গাড়িতে চড়ে বিয়ে করতে যায়নি, তুই রেকর্ড ভেঙে দিলি মেঘালয়। তোর বিয়ে পুরো রাজকীয় স্টাইলে করিয়ে ফেললো আমাদের মা। মেঘালয় মাহরিনের দিকে তাকিয়ে বলল, অবশেষে তোমার স্বপ্ন, তোমার শখ পূরণ হতে যাচ্ছে মা। তোমার মেঘালয় ঘোড়ার চড়ে বউ আনতে যাচ্ছে আজ। অবশেষে বরযাত্রী রওনা হলো। একটা ঘোড়ার গাড়ি, 10টা বাইক এবং 4টা কার নিয়ে রওনা হলো সবাই। আশেপাশের সবাই এমন রাজকীয়ভাবে বরযাত্রীদের কনে আনতে যেতে দেখে অবাক হলো বেশ। ঘোড়ার গাড়ি হেল 24 কনভেনশন সেন্টার এর দিকে এগোতে লাগলো। গাড়ির সাথে একে একে 10টা বাইক এবং 4টা চকচকে কার ধীরে ধীরে এসে দাঁড়ালো হলের প্রবেশদ্বারের পাশে।
কনেপক্ষের কিছু বাচ্চা ছেলে মেয়ে মিলে বর এসেছে, বর এসেছে বলে আনন্দে চিৎকার করতে শুরু করলো। হলের ভিতরে থেকে প্রায় 10-12 জন ছেলে মেয়ে বের হয়ে আসে ফুলের পাপড়ির থালা নিয়ে। বরযাত্রীদের এবার ফুলের পাপড়ির বর্ষণে বরণ করা হলো। সীতারা বেগম এগিয়ে এসে মাহরিনের গলায় ফুলের মালা পরিয়ে দিলেন। মেঘালয়ের মা সহ বাকি সবাই একে একে চলে যায় হলের ভেতরে। বাকি রয়ে যায় মাসফি, তানিয়া, কাব্য, ইতি। মেঘালয় এবং নিকট বন্ধু এবং কাজিনরা ৫,০০০ টাকা নগদ দিয়ে তারপর গেটের ফিতা কেটে ভিতরে যাবার অনুমতি পেল। মেঘালয় এবং বাকিরা বেশ আনন্দ করছে সবাই। কিন্তু মাসফির সঙ্গে তানিয়ার নীরব ঝগড়া বেঁধে গেছে। মাসফি নাকি কোনো মেয়েকে সুন্দরী বেআইন বলে সম্বোধন করেছে। তানিয়া রেগে মেগে মাসফিককে বলল, থাকো তোমার সুন্দরী বিয়ান নিয়ে। আরে আমি তো এমনি বলেছি, যাতে তার একটুখানি প্রশংসা শুনে আমাদের তাড়াতাড়ি ভিতরে যেতে দেয়। মাসফি পড়ল বিপদে, বউ রেগে গেছে, এবার রাগ ভাঙাবে কেমনে? বাড়িতে পৌঁছে বউয়ের রাগ ভাঙানো যাবে, এখন এদিকটা সামলে নিক আগে। মেঘালয়কে নিয়ে কাব্য এবং মাসফি স্টেজে বসলো। আলো এখন আসেনি শুনে মেঘালয় মোবাইল ফোন বের করে কল করলো স্মিতার নাম্বারে। স্মিতা তখন তার পার্লারে আলো চুলের সঙ্গে ওড়নার ক্লিপ লাগিয়ে দিচ্ছিল। এমন সময় মেঘালয়ের কল এসেছে দেখে স্মিতা মাথায় দুষ্টু বুদ্ধি চেপে বসে। আলোর মুখের ওপর ওড়না টেনে দিয়ে মুখ ঢেকে দিল। আলো কিছু বলতে চাইলে স্মিতা হাতের ইশারায় বলল, আরে দেখো না ভাবি কি হয়। স্মিতা কল রিসিভ করে কাব্য ক্যামেরা অন করে আলোর সামনে ধরল। মেঘালয় দেখলো তার কিনা দেওয়া লাল বেনারসি জড়িয়ে আছে আলোর শরীরে, কিন্তু মুখের ওপর এভাবে শাড়ির আঁচল টেনে রেখেছে কেন? ঘোমটার আড়ালে কাকে দেখা যায় গো মেঘালয় ভাইয়া? স্মিতার ঢঙের স্বরে বলা কথা শুনে মুচকি হেসে বলল, ঘোমটার আড়ালে মিসেস মেঘালয়কে দেখা যায়। মেঘালয়ের কণ্ঠস্বর শুনে আলো অবাক হয়ে ঘোমটা সরিয়ে দেখতে চাইলে স্মিতা হাত দিয়ে আলোকে বাধা দিয়ে ঠোঁট চেপে হাসি আটকে রেখে বলল, আরে এখনই দেখা দিও না, তোমাকে এত কষ্ট করে সাজালাম, সে টাকাটা মেঘালয় ভাই থেকে নিয়ে নেই আগে, তারপর তোমার যত ইচ্ছা দেখা নিও, সমস্যা নেই। মেঘালয়ের ওপাশে থাকা মেঘালয় স্মিতার কথা শুনে বলল, তুই আগে তাড়াতাড়ি আলোকে নিয়ে আয়, এতক্ষণ লাগে সাজাতে, কি সাজিয়েছিস এতক্ষণ সময় ধরে? আর যেই সাজ সাজিয়েছিস না, তুমি তোমার বউকে দেখলে মাথা ঘুরে পড়ে যাবা। ডাক্তার সাহেব। স্মিতা হাসতে হাসতে কথাগুলো বলে কল কেটে দিল।
তারপর আলো মুখ থেকে ওড়নাটা সরিয়ে ঠিকঠাক করে আটকে দিল চুলের সঙ্গে। এবার আলোর পুরো কনের সাজ কমপ্লিট। স্মিতা আলোর হাত ধরে টেনে নিয়ে আয়নার সামনে দাঁড় করালো। ভাবি দেখো। আলো মাথা উঁচু করে তাকালো, আয়নার ফুটে ওঠা নিজের প্রতিবিম্বের দিকে তাকিয়ে রইল পরকহীন চোখে। লাল বেনারসি, লাল ওড়না, মাথায় টিকলি, নাকফুল, কানের দুল, হাত ভর্তি চুড়ি, গলার হার, খোপায় বেঁধে রাখা চুলের বেলি ফুলে তাকে নববধূর রূপ দান করেছে। তোমাকে একদম ন্যাচারাল লুক দিয়েছি, তাও আবার তোমার স্বামীর অ্যাডভাইস অনুযায়ী। আমার ভাইটা এত রুচিশীল কেন? স্মিতার শেষ কথাটি শুনে আলোর মনে হলো স্মিতা তাকে খোঁচা মেরে কথাটি বলেছে। আলোর মলিন মুখখানা দেখে স্মিতা আলোর হাত ধরে টেনে তার মুখোমুখি দাঁড় করিয়ে বলল, আমি তোমাকে প্রথম যেদিন দেখলাম সেদিন সত্যি সত্যি তোমার গায়ে নিয়ে একটু কনসার্ন ছিলাম, কারণ মেঘালয় ভাইয়ের সঙ্গে তোমার গায়ের রং ম্যাচ করেনি। কিন্তু তোমাকে আমার নিজ হাতে হলুদের সাজ দেওয়ার পর বিশ্বাস করো, আমি চোখ ফেরাতে পারিনি তোমার মুখ থেকে। তুমি কালো কিংবা শ্যামা হতেই পারো, কিন্তু তোমার চেহারায় এত মায়া আর এত নিখুঁত তোমার চেহারা গঠন, ও মাই গড, আমার ভাইয়ের সত্যি রুচি আছে, মানতে হবে। আলো তাকিয়ে রইল স্মিতার নামে অতি সুন্দর মেয়েটার দিকে। মেয়েটা আলোর প্রশংসা করছে, ভাবতেই অবাক লাগছে। আসলে কি আলোকে সুন্দর দেখাচ্ছে, নাকি তার জন্য স্মিতার মনে ভালোবাসা জন্মেছে? কারণ একমাত্র ভালোবাসা নামক অনুভূতির কারণে মানুষ হিংস্র কুৎসিত পশুকে মায়া করতে পারে, সেখানে কালো মানুষকে ভালোবাসতে পারবে না কেন? অবশেষে আলোকে স্মিতা কনভেনশন সেন্টারে চলে এলো। বাচ্চারা হৈহুল্লোড় শুরু করলো, আলো এসেছে। আলো যখন গেট দিয়ে ঢুকছিল হলের ভিতরে, তখন আফসার সাহেব এগিয়ে এসে আলোর হাত ধরল। আলো তার বাবার দিকে মুখ তুলে একবার তাকায়। আলো দেখলো তার বাবার চোখের কোণে ভেজা। হুট করে আলো চোখ ভিজে আসতে শুরু করে। স্মিতা এই দৃশ্য দেখে আলোকে বারণ করলো কান্না করতে। স্টেজের সামনে গিয়ে আফসার সাহেব আলোর হাত ছেড়ে দিলেন। আলো তার বাবার দিকে তাকালো অসহায়ের মতো, যেন এই বিচ্ছেদ সে সহ্য করতে পারছে না। আফসার সাহেব সামনের দিকে তাকাতেই ইশারা করলো আলোকে। আলো সামনে তাকাতেই দেখতে পেল সাদা শেরওয়ানি পাগড়ি পরনে মেঘালয়কে। আলো চোখ নামিয়ে ফেলল। মানুষটাকে দেখে হুট করে আলোর বুক ধুকপুক শুরু করতে শুরু করলো।
এই মানুষ যে তার ব্যক্তিগত মানুষ এবং এই মানুষটা যে আজ থেকে তার অর্ধাঙ্গ, ব্যাপারটা মানতেই পারছে না আলো। মনে হচ্ছে সব মিথ্যা। স্বপ্ন জগতে তার বিচরণ শেষ হলে বাস্তবে এসে দেখবে মেঘালয় নামের কোনো মানুষ তার জীবনে কোনোদিন ছিলও না, থাকবেও না। অন্যমনস্ক হয়ে মেঘালয়ের হাতের উপর হাত রাখল আলো। মেঘালয় শক্ত করে আলোর হাত আগলে ধরে তারপর ধীরে ধীরে আলোকে টেনে তুলে স্টেজে। একে একে দুই পক্ষের আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব সবাই এসে মেঘালয় এবং আলোর সঙ্গে ছবি তুলতে শুরু করেছে। এত ভিড় ভাট্টার মাঝেও মেঘালয় আলোকে দেখতে ভুলল না। তার নামে বউ সেজে থাকা মেয়েটাকে দেখতেই কেন জানি আজ নিজের মানুষ বলে মনে হচ্ছে মেঘালয়ের। এহেম এহেম গলা ঝেড়ে দুটো কাশি দিল মেঘালয়। আলোর দৃষ্টি আকর্ষণ করার চেষ্টা মাত্র। অবশ্য দ্বিতীয়বার আলোর দৃষ্টি আকর্ষণ করতে সক্ষম হয়েছে মেঘালয়। আলো মেঘালয়ের দিকে ভ্রু কুঁচকে তাকালো। মেঘালয় হুট করে তার বুকের বাঁ পাশে হাত রেখে বলল, বহুদিন পর তোমার চোখে আমার জন্য বিরক্তি দেখতে পেলাম মিসেস মিথ্যাবতী। একটা প্রশ্ন মনে কুটকুট করে আমায়। আমার দিকেই কেন এত বিরক্তি নিয়ে তাকাও তুমি? মেঘালয় এহেন প্রশ্নের কোনো উত্তর নেই আলোর কাছে। মেঘালয়কে দেখে সে কখন বিরক্ত চোখে তাকায় ভাবি ওয়েন্স মোর। আরেকবার ভাইয়ার দিকে ওভাবে ভ্রু কুঁচকে তাকান। কি যে সুন্দর লাগছিল আপনাদের। এমন একটা মোমেন্ট ক্যাপচার করলে মন্দ হয় না। ফটোগ্রাফারদের কথা শুনে মেঘালয় এবং আলো দুজনেই চমকে তাকালো। আশেপাশে কাজিন মহলের অনেকেই ফটোগ্রাফের কথা শুনে হাসতে ফেটে পড়ল। ফটো সেশনের পরের মেঘালয় এবং আলোকে চোখ বন্ধ রাখতে বলল তানিয়া এবং ইতিসহ আরও আরও কয়েকজন। মেঘালয় এবং আলোকে পাশাপাশি বসিয়ে একটা বড় ওড়না দিয়ে তাদের দুজনকে ঢেকে দিল ইতি। ওড়নার ভিতরে বড় একটা আয়না রেখে মাসফির বউ তানিয়া বলল, মেঘালয় আয়নায় কাকে দেখা যায়? মেঘালয় চোখ খুলে আয়নার তাকালো। আয়নার আলোর মুখের দিকে তাকিয়ে বলল, মেঘের পাশে আলোকে দেখা যায়। মেঘালয়ের উত্তর শুনে তানিয়া এবং ইতিসহ সবাই একযোগে হেসে উঠল। মেঘালয় আয়নায় তাকিয়ে অপেক্ষা করছিল, এই বুঝি আলো চোখ মেলে তাকাবে তার দিকে। আলো চোখ বন্ধ করে রাখল।
মেঘালয় আশাহত হলো না, অপেক্ষা করছিল কখন আলো চোখ খুলে তাকাবে তার দিকে। ইতি এবার আলোকে জিজ্ঞেস করলো, আয়নায় কাকে দেখা যায়? আলো। আলোকে আড়াল করে ফেরা মেঘকে দেখা যায়। আলো কথাটি বলে চোখ খুলে তাকালো। আয়নায় চোখ রাখতেই দেখতে পেল মেঘালয় তার দিকে বড় বড় চোখ করে তাকিয়ে আছে। আলো এবার মুখ ফিরিয়ে অন্যদিকে তাকালো, কারণ একই ওড়নার তলে এই মানুষটার উপস্থিতি তাকে স্বাভাবিক থাকতে দিচ্ছে না। মনে হচ্ছে যেন কেউ হৃদয় থেকে বারবার উস্কানি দিচ্ছে মেঘালয়ের প্রেমে পড়তে, কিন্তু এই মানুষটার প্রেমে পড়ার যে বারণ। এদিকে ওদের দুজনের জবাব শুনে সবাই হাসতে হাসতে বলাবলি করছে, এমন কাব্য জবাব প্রথমবার শুনলাম বর কনের মুখ থেকে। কনে বিদায়ের সময় হয়ে গেছে, বেশিরভাগ বরযাত্রীদের মধ্যে অনেকেই আগেই রওনা হয়ে গেছে। মেঘালয়ের হাত ধরে আফসার সাহেব ঝড় জড়িয়ে কেঁদে ফেললেন। আলো তার বাবার চোখে পানি দেখে কেঁদে ফেলল নীরবে। মেঘালয় আরও কান্না দেখে দীর্ঘশ্বাস ছাড়ল। মেঘালয় আফসার সাহেবের হাত ওপর হাত রেখে আশ্বস্ত করে বলল, আলোকে সর্বোচ্চ ভালো রাখার চেষ্টা করব, কারণ সে এখন আমার স্ত্রী। আলো ওর বাবার সামনে এগিয়ে এসে বলতে পারল না, বাবা আমি চলে যাচ্ছি, আজ আমাকে যেভাবে বিদায় দিলে ঠিক সেভাবে আর কখনোই আমি তোমার বাড়ির চৌকাঠে পা রাখতে পারবো না। জন্মসূত্রে পাওয়া ঠিকানা আজ আমার নাই হয়ে গেছে জীবন থেকে। সীতারা বেগম সহ সবার কাছে থেকে বিদায় নিল আলো। আলোর কান্নার শব্দ নেই, অথচ অনবরত গড়িয়ে পড়া চোখের পানি দেখি মেঘালয় দীর্ঘ শ্বাস ফেলে। মেঘালয়ের দীর্ঘ শ্বাস ফেলার দৃশ্যটুকু দেখে কাব্য মেঘালয়ের কানের কাছে মুখ বাড়িয়ে বলল, মেঘালয় তোর বউটা বেশি কান্নাকাটি করছে দেখে মায়া লাগছে তোর। আহারে, কি দরকার মেয়েটাকে নিয়ে যাওয়ার, রেখে যাবি। লক্ষ টাকা খরচ করে বিয়ে করেছি বউকে রেখে যাওয়ার জন্য। মেঘালয় বিরক্তিকর সুরে কথাটি বলতেই কাব্য তার কনুই দিয়ে মেঘালয়ের পেটে গুঁতো দিয়ে বলল, তাহলে অমন ফোঁস ফাঁস করে শ্বাস ফেললি কেন? মেয়েরা বিদায় সময় একটু আধটু কাঁদবে, তুই এমন সেন্টি খাচ্ছিস কেন? কারণ আমার বউ কাঁদছে, আমার অর্ধাঙ্গিনী কাঁদছে, আর আমি দাঁত বের করে হাসবো। তুমি কি এমন কিছু আমার কাছ থেকে এক্সপেক্ট করেছো ভাই? মেঘালয়ের উত্তর শুনে কাব্য নিজের কপালে চামড় দিয়ে বলল, না ভাই, তুই বউ পাগলা, তোর বউ কাঁদতেছে, তুইও তোর বউকে কোম্পানি দে, একসঙ্গে গলা ধরে কান্না কর দুজনে মিলে। কাব্যের কথা শুনে মেঘালয় ইতির দিকে তাকিয়ে বলল, ভাবি একটা সিক্রেট বলি।
ব্যাস, কাব্যের হাসি ফুস হয়ে গেল, কারণ মেঘালয় এবার মৌসাকে ঢিল মার ছুঁড়েছে। ইতি বেশ আগ্রহ নিয়ে মেঘালয়কে বলল, হ্যাঁ ভাই বলুন। আপনাদের যখন বিয়ে হলো না, আপনি যখন বিদায়ের সময় কাঁদছিলেন, তখন কাব্য ভাই আপনাকে ব্যঙ্গ করে কাঁদছিল। আমার কথা আপনার বিশ্বাস না হলেও অসুবিধা নেই, আমার কাছে প্রমাণ হিসেবে ছবি আছে, দেখবেন আপনি? ব্যাস, এতটুকু যথেষ্ট ছিল। ইতি চোখ বড় বড় করে তাকালো কাব্যের দিকে। কাব্য এবার মেঘালয়ের দিকে তাকিয়ে বলল, তুই না আমার ভাই, তুই এটা কি করলি? যা সত্য তাই বলেছি ভাবি, আমি বাসায় ফিরে আপনাকে ছবিগুলো দেখাবো। কাব্য এগিয়ে যায় ইতির কাছে, কিন্তু ইতি কাব্যের কাছ থেকে সরে গিয়ে মাহরিনের পাশে দাঁড়িয়ে থাকে। কাব্য রাগে দুঃখে পারছে না নিজের চুল ছিঁড়ে কাঁদতে। ওয়েডিং হল থেকে বের হতেই চোখ পড়ল ফুলে সজ্জিত ঘোড়ার গাড়ির ওপর। আফসার সাহেব, সীতারা বেগম এবং আলো অবাক হয়ে তাকিয়ে রইল। আশপাশে সবকিছু আজ রূপকথার মতো মনে হচ্ছে। মারিন এগিয়ে এসে আলোকে একপাশে জড়িয়ে ধরে বলল, আমার শখ ছিল মেঘালয় ঘোড়ার চড়ে বিয়ে করে বউ আনবে আমার জন্য। আজ আমার শখ পূরণ হলো আলো। দেখো মেঘালয় তোমার জন্য অপেক্ষা করছে। মারিনের দৃষ্টি অনুসরণ করে তাকালো আলো। দেখলো মেঘালয় সত্যি সত্যি দাঁড়িয়ে আছে ঘোড়ার গাড়ির ওপর। আলো মেঘালয়ের দিকে তাকাতেই মেঘালয় হাত বাড়িয়ে দিল। আলো এক হাতে শাড়ি উঁচু করে অন্য হাত বাড়িয়ে দিল। ব্যাস, মুহূর্তের মধ্যে পুরো আকাশ জুড়ে আতশবাতি ফোটানো শব্দ ছড়িয়ে গেল। মারিন হাসতে হাসতে দেখল তার ছোট ছেলের স্বপ্নের বিয়ের আয়োজন। কাব্য এগিয়ে এসে মাহরিনের পাশে দাঁড়িয়ে বলল, এবার আমাদের ফিরতে হবে মা। আলোকে বরণ করে ঘরে তোলা হলো। কাব্যের বিয়ের সময় এই বাড়িটা যেভাবে সাজানো হয়েছিল তার চেয়ে দ্বিগুণ সাজে সজ্জিত হয়েছে আজ। পুরো বাড়ি ঝাড়বাতির আলোতে উজ্জ্বল হয়ে আছে। আলোকে ড্রয়িং রুমে বসানো হয়েছে। আশেপাশের ফ্ল্যাটের অনেকেই নতুন বউকে দেখতে এসেছে। বউ দেখে মোটামুটি অনেকেই অসন্তুষ্ট, কিন্তু অনেকেই আবার প্রশংসায় পঞ্চমুখ। তানিয়া, ইতিসহ মেঘালয়ের কাজিন গ্রুপ হাসা ঠাট্টার মতোই আড়া। আলো মাথা নিচু করে তাদের কথা শুনছিল। তারপর ধীরে ধীরে প্রতিবেশীদের ভিড় কমাতে শুরু করলো। মারিন তানিয়া এবং ইতিকে আদেশ করলো আলোকে মেঘালয়ের ঘরে রেখে আসতে। শাশুড়ির আদেশ শুনে দুই জা মিলে আলোকে মেঘালয়ের ঘরের দিকে নিয়ে চলল। যেতে যেতেই তানিয়া আর ইতি আলোকে অনেক কিছু সম্পর্কে বোঝালো।
আলো সবটা শোনার পর ইতিকে বলল, বিয়ের অনেক কঠিন একটা ব্যাপার ভাবি, আমি এতদিন ভাবতাম অনেক সহজ একটা ব্যাপার। আলোর কথা শুনে তানিয়া এবং ইতি দুজনে হেসে ফেলল। দুজনের তাদের বিয়ের প্রথম দিনগুলোর কথা মনে পড়ে গেল। মেঘালয়ের রুমের সামনে এসে তানিয়া এবং ইতি দাঁড়িয়ে গেল। ইতি আলোর হাত ধরে বলল, সঠিক জীবনসঙ্গী পেলে এসব ভয় আর মনে থাকবে না আলো। আমিও আগে বিয়ে নামক শব্দটা শুনলে ভয় পেতাম। কাব্যর সঙ্গে যখন আমার বিয়ে হলো, মানুষটার যত্ন, ভালোবাসা, আমার শাশুড়ির কাছ থেকে আদর পেয়ে আমার মনের সকল ভয় কেটে গেল। বিয়ের মতো একটা গুরুত্বপূর্ণ ব্যাপারকে গেমের মতো করে ভাবলে তুমি জিততে পারবে, কারণ জীবনের প্রতিটা ধাপ রোমাঞ্চকর, প্রতিটা মুহূর্ত অনিশ্চয়তায়, তবু মানুষ কদম ফেলে এগিয়ে যায়। ভয়কে জয় করতে পারলে তুমি বিজয়ী হবে। ইতির আলোর মাথায় হাত বুলিয়ে বলল, তোমাকে কখনো শাসন করব, কখনো ছোট বোনের মতো স্নেহ করব, মন খারাপ করবে না। কিন্তু মেঘালয়ের ফুলের সজ্জিত ঘরটায় আজ আলোর পদার্পণ হলো। লাল গোলাপ আর রজনীগন্ধা দিয়ে সাজানো খাটের ওপর আলোকে বসিয়ে রেখে বের হয়ে গেল তানিয়া আর ইতি। গল্প মেঘের ওপারে আলো।
সাবস্ক্রাইব করুন। তারপরে আপনাদের আমি তোমার গল্প দেব।